সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত ও সমৃদ্ধ দ্বীপরাষ্ট্র, যা মালয় উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র ছাড়াও সিঙ্গাপুর তার আকাশচুম্বী ভবন, বৃহৎ শপিং মল, পর্যটন বান্ধব আইল্যান্ড ও বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বিত সংস্কৃতির জন্য বিখ্যাত। অন্যদিকে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত সবুজ বন ও সাগর বেষ্টিত একটি নান্দনিক দেশ। মালয়েশিয়া তার বহুজাতিক সমাজ, সমৃদ্ধ রন্ধনশিল্প, ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ ও আকাশচুম্বী স্থাপত্যকলার জন্য বিখ্যাত। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল ও তথ্যবহুল হতে যাচ্ছে। আমাদের পূর্ব অভিজ্ঞতার আলোকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া একসাথে ভ্রমণে সর্বমোট কত খরচ হবে সে বিষয়ে আজকে বিস্তারিত ধারণা দিব। আশা করছি ভিডিওটি দেখলে আপনারাও বাজেট প্ল্যানিং বিষয়ে অনেক ধারণা পাবেন এবং সহজেই দুটি দেশ একসাথে ভ্রমণ করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ভ্রমণ বিষয়ক চ্যানেল ট্রাভেল সাগা বিডিতে। বিশ্বের যে কোনো দেশে ভ্রমণের ক্ষেত্রে ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মনে রাখবেন, এমবাসি কর্তৃক প্রদত্ত সকল ক্রাইটেরিয়া যথাযথভাবে পূরণ করলে এবং কোনো ফেক ডকুমেন্টস জমা দান বা অসৎ পন্থা অবলম্বন না করলে ভিসা পাওয়ার সম্ভাবনা একশত ভাগ। শুধু সিঙ্গাপুর ভিসা বাবদ জনপ্রতি খরচ পড়বে কম বেশি চার হাজার তিনশো টাকা। আমি এখানে সেলফ বা মেইন ট্রাভেলার হিসেবে একজন এবং পার্টনার বা স্পাউস বা ফ্রেন্ড হিসেবে আরেকজন সহ সর্বমোট দুইজনের হিসেব করে দেখিয়েছি। যে কোনো ফরেন ট্যুরে খরচের বড় অংশই চলে যায় এয়ার টিকিটের পিছনে, তাই সম্ভব হলে দুই মাস আগেই বিমান টিকিট কনফার্ম করে রাখুন। এখন আপনাদের দেখাবো dhaka to সিঙ্গাপুরগামী তিনটি প্রধান ও জনপ্রিয় এয়ারলাইন্সের এয়ার টিকিটের প্রাইস কীরকম পড়বে। শুরু করছি us bangla এয়ারলাইন্স দিয়ে। প্রথমেই জানিয়ে রাখছি, আপনি যদি সিঙ্গাপুর ও মালয়েশিয়া ট্যুরটিকে বাজেট ফ্রেন্ডলি করতে চান তাহলে ঢাকা থেকে সিঙ্গাপুর এয়ারের মাধ্যমে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বাস যোগে এবং সর্বশেষ মালয়েশিয়া থেকে বাংলাদেশে এয়ারের মাধ্যমে ব্যাক করবেন। উদাহরণস্বরূপ আমরা চার চার দুই হাজার পঁচিশ তারিখের এয়ারফেয়ার রেটটি দেখাচ্ছি। us bangla এয়ারলাইন্সের ওয়েবসাইট অনুযায়ী ওই দিনের ঢাকা টু সিঙ্গাপুরগামী ওয়ান ওয়ে এয়ার টিকিটের প্রাইস দেখাচ্ছে তেত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা, যা ওই সপ্তাহের সর্বনিম্ন।
এবার দেখব বিশ্বব্যাপী সুপরিচিত সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিটের প্রাইস কেমন। সিঙ্গাপুর এয়ারলাইন্সের ওয়েবসাইট অনুযায়ী Dhaka to Singapore one way টিকিটের প্রাইস দেখাচ্ছে চুয়াল্লিশ হাজার আটশত নব্বই টাকা, যা us bangla এয়ারলাইন্স থেকে দশ হাজার টাকা বেশি। Last but not the least, Biman Bangladesh airlines. এখন আমরা দেখব বাংলাদেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা biman bangladesh এয়ারলাইন্সের টিকিটের প্রাইস কেমন। biman bangladesh এয়ারলাইন্সে সারা বছর জুড়েই বিভিন্ন ধরনের প্রমোশনাল অফার থাকে। তাদের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী fly B G two zero two five প্রোমোকোডটি ব্যবহার করছি। প্রোমোকোডটি ব্যবহারের পর Dhaka to Singapore one way টিকিটের প্রাইস দেখাচ্ছে জনপ্রতি একত্রিশ হাজার আটশত সাঁইত্রিশ টাকা, যা পূর্ববর্তী দুটি এয়ারলাইন্স থেকে বেশ কিছুটা কম। তিনটি এয়ারলাইন্স যাচাই করে দেখা যাচ্ছে যে biman bangladesh এয়ারলাইন্সের টিকিট তুলনামূলকভাবে সাশ্রয়ী। এখানে Dhaka to Singapore one way air টিকিটের দাম পড়বে জনপ্রতি একত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ টাকা। সিঙ্গাপুর নিঃসন্দেহে অত্যন্ত ব্যয়বহুল শহর, তাই ভিসা ও এয়ার টিকিট কনফার্ম হয়ে গেলে ওয়েবসাইট থেকে হোটেল বুকিংও কনফার্ম করে রাখুন। বাংলাদেশি পর্যটকরা সিঙ্গাপুরে বেড়াতে আসলে সাধারণত লিটল ইন্ডিয়া এলাকার হোটেলগুলোতেই ওঠেন। এখানে দুইজন থাকতে পারবেন এরকম একটি রুমের জন্য পার নাইট ভাড়া গুনতে হবে কম বেশি ছয় হাজার পাঁচশো টাকা। আপনাদের সুবিধার্থে সিঙ্গাপুরের লিটল ইন্ডিয়া এলাকার বেশ কিছু ভালো ও বাজেট ফ্রেন্ডলি হোটেলের অ্যাড্রেস স্ক্রিনশট দিয়ে রাখছি। আমরা সপরিবারে উঠেছিলাম তাইহো হোটেলে। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার সহজ ও জনপ্রিয় মাধ্যম হচ্ছে বাস, এবং এতে সময় লাগে ছয় ঘন্টার মতো। আমাদের অভিজ্ঞতায় স্টারমার্ট এক্সপ্রেস এর ডাবল ডেকার বাস জার্নি খুবই কমফোর্টেবল ছিল। অনলাইনে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড দিয়ে বা কাউন্টারে গিয়ে সরাসরি টিকিট কাটতে পারবেন। বাসের টিকিটের জন্য জনপ্রতি খরচ পড়বে তিন হাজার একশত পঞ্চাশ টাকা। বাসে করে কিভাবে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া পৌঁছাবেন এ সংক্রান্ত একটি ভিডিও আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের দ্বিতীয় ট্রাভেল ডেস্টিনেশন মালয়েশিয়া। এবার শেয়ার করব মালয়েশিয়ার বিভিন্ন খরচের বিস্তারিত বিবরণ। শুরুতেই জানাবো মালয়েশিয়ান ভিসা সংক্রান্ত কিছু তথ্য। এখানেও সিঙ্গাপুরের মতোই আপনি নিজে বা এজেন্সির মাধ্যমে যদি সকল ডকুমেন্টস ঠিকঠাক মতো সাবমিট করে থাকেন তাহলে ভিসা পেতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। মালয়েশিয়ান ভিসার জন্য আপনাকে জনপ্রতি গুনতে হবে কম বেশি পাঁচ হাজার চারশো টাকা।
মালয়েশিয়াতে হোটেল খরচ তুলনামূলকভাবে অনেক কম এবং সিঙ্গাপুরের তিন ভাগের এক ভাগ মাত্র। দুইজন থাকতে পারবেন এরকম একটি চমৎকার রুমের জন্য পার নাইট খরচ পড়বে কম বেশি দুই হাজার পাঁচশো টাকা। আপনাদের সুবিধার্থে মালয়েশিয়ার kualalumpur এ অবস্থিত বেশ কিছু ভালো ও বাজেট ফ্রেন্ডলি হোটেলের অ্যাড্রেস স্ক্রিনশট দিয়ে রাখছি। দুটি চমৎকার দেশ ভ্রমণ শেষে এবার দেশে ফেরার পালা। Biman bangladesh এয়ারলাইন্সের ওয়েবসাইটে মালয়েশিয়া টু dhaka রুটের এয়ার টিকিট প্রাইস দেখাচ্ছে জনপ্রতি ষোলো হাজার দুইশত চব্বিশ টাকা। তবে ফ্লাইটের সময়টা খুব একটা কমফোর্টেবল না, রাত আড়াইটা বাজে, যেখানে আপনাকে হোটেল ছেড়ে দিতে হবে দুপুর বারোটা বাজে। অন্যদিকে us bangla এয়ারলাইন্সে malaysia to dhaka রুটের জনপ্রতি এয়ার টিকিট প্রাইস দেখাচ্ছে পনেরো হাজার ছয়শো তিয়াত্তর টাকা। এছাড়া তাদের টাইম স্কেডিউলটাও বেশ কমফোর্টেবল। ফ্লাইটটি kualalumpur থেকে দুপুর তিনটা পঞ্চাশে ফ্লাই করে ঢাকায় পৌঁছাবে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। তুলনামূলকভাবে টিকিট প্রাইস কম হওয়ায় kualalumpur থেকে ঢাকায় ব্যাক করার one way air ticket booking করতে পারেন us bangla এয়ারলাইন্সে। চলুন শুরু করি এই ভিডিওর সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। খাতা কলম সাথে নিন। আপনারা চাইলে এই স্লাইড থেকে ধারণা নিয়ে দুটি দেশ একসাথে ভ্রমণের ফাইন্যান্সিয়াল প্ল্যান করে নিতে পারেন। দুইজন ট্রাভেলারের জন্য দুটি দেশের ভিসা বাবদ খরচ হতে পারে আনুমানিক উনিশ হাজার চারশো টাকা। সকল ধরনের এয়ার টিকিট ও বাস ভাড়া বাবদ খরচ হতে পারে আনুমানিক পঁচানব্বই হাজার বিশ টাকা এবং দুটি দেশের হোটেল বাবদ খরচ হতে পারে আনুমানিক সাঁইত্রিশ হাজার টাকা। সব মিলিয়ে আবশ্যিক খরচ হতে পারে আনুমানিক এক লক্ষ একান্ন হাজার চারশো বিশ টাকা। এখানকার যাবতীয় খরচ দুইজন ট্রাভেলারের কথা মাথায় রেখে করা হয়েছে, যেখানে তারা তিন দিন অবস্থান করছেন সিঙ্গাপুরে এবং অবশিষ্ট সাত দিন মালয়েশিয়াতে। তবে এর মধ্যে খাওয়া দাওয়া, ট্যুরিস্ট স্পট ঘোরা এবং ব্যক্তিগত আনুষঙ্গিক খরচ আদি অন্তর্ভুক্ত নয়। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো গন্তব্যে।